9টার দিকে আনুমানিক আমার পাশের বাড়ির পাশের থেকে অপহরণ করে নিয়া, হ্যাঁ, ওর যে ফার্ম আছে বা প্রজেক্ট আছে এটার ভিতরে নিয়ে নির্মমভাবে নির্যাতন করিয়া এরপরে ওর মার কাছে যে কোনো মাধ্যমে ফোন করছে, ওর মোবাইল দিয়ে ফোন করে কইছে যে কেউ বলতে পারবে না, তোমার ছেলেরে নিয়ে যাও। হ্যাঁ, নেওয়ার পরে
বাবু সাইফুল ইসলাম বাবু এবার তার
সাইফুল ইসলাম বাবু এবং তার সহকারী এটি আওয়ামী লীগের লোক সবাই যতটি আছে না ফার্মে চাকরি করে কাজ করে, হ্যাঁ, গরুর ঘাস কাটে যা আছে সব আওয়ামী লীগের লোক, বাবু আওয়ামী লীগের লোক। হ্যাঁ, নিয়ে এইভাবে মাইরা নির্যাতন করিয়া এরপর আর মারে শুধু খবর দিছে যে কোনো মাধ্যমে যে কারো বলতে পারবে না, আইয়া তোমার ছেলে নিয়ে যাও, নিলে তোমরা অসুবিধা হইব, যে বলবা তারা মেরে ফেলাবো।
মাইরা ফুসকুনি থালা দিব, মাছের খাওয়াই দিব,
হ্যাঁ, এরকম বলে আর মারে নিছে এবং মার থেকে সাদা কাগজে 10 টাকা নিছে। বাড়িতে ছেলেটার মোবাইল আছিল, মোবাইলটা নিচে নেওয়ার পরে এরপরে ছাড়ছে। এরপরে মায় অসহায় বুড়িচং নিয়ে এসে বুড়িচং রাখছে না, গুছাই তুলে নিছে, গুছাই তুলিও মানে রাখছে না। এরপরে ঢাকা 5-6 দিন মানে লাইফ সাপোর্টে থাকিয়া মারা গেছে গতদিন।
মেডিকেলের
আচ্ছা, এই মূল কথাটা কোনছে আপনার এই বাতিজের উপর তাদের কোপটা কেন, কি জন্য?
আমি আর খুব কেন আমরা সঠিক করে জানতাম না, এটা সন্দেহবাচক শুধু। এর মেয়ের নিয়ে নাকি ঘটনা, যে মেয়ের নিয়ে ঘটনা, এই মেয়ে অন্য ছেলের সাথে গেছে, ভাগিয়া গেছে, শিবরামপুর বাড়ি বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে শিবরামপুরে।
এরপরে লাইভ কি কয়, মেয়ে লাইভে ইয়া বলছে যে আমার জন্য কেউ দায়ী না, আমি নিজে ভাগ্যেই বসি। হ্যাঁ, এই সন্দেহে আমার বাতিজাকে এইভাবে নির্মমভাবে মারছে। আমি আর বিচার চাই এবং সমাজ এবং প্রশাসনের কাছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
তুহিনের নির্মম হত্যাকাণ্ডের কারণে আমাদের বিভিন্ন কর্মসূচি পালন হচ্ছে। ইতিমধ্যে আমাদের তাদের গ্রামবাসী যারা, তারা আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। বর্তমানে আমাদের যে এরশাদ ডিগ্রি কলেজের স্টুডেন্ট ছিল তুহিন, ওর জন্য এরশাদ ডিগ্রি কলেজের স্টুডেন্টরা প্রতিবাদ মিছিল করছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা বিকাল 3টার মধ্যে আমাদের যে পুরো ছাত্র জনতা আছে ওরাও আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। ধাপে ধাপে এই আন্দোলন অনেক বৃহত্তর হচ্ছে এবং সবাইকে এর সঠিক ন্যায় বিচার এবং যে বিচার যেহেতু অতি দ্রুত হয় সেই জন্য আমরা সবাই একত্রিত হয়ে এই বিচার দাবি এবং বিক্ষোভ কর্মসূচি, বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি ও মানববন্ধন ধাপে ধাপে কিছুক্ষণ পর পর করছি ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে এর যে ন্যায় বিচার আমাদের অতি শীঘ্রই পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি কুমিল্লার বুড়িচং উপজেলা প্রশাসন ভবনের সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে। আপনারা জানেন, পরিকল্পিতভাবে তুহিনকে হত্যা করা হয়েছিল, তারই ধারাবাহিকতা বুড়িচং এরশাদ ডিগ্রী কলেজের মেধাবী শিক্ষার্থী তুহিনকে পরিকল্পিত হত্যার সাথে জড়িত খুনিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন চলছে।
বিচার, বিচার, বিচার চাই। আমার ভাই কবরে। খুনি কেন বাইরে? আমার ভাই কবরে। বিচার, বিচার, বিচার চাই। প্রশাসন বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তুহিন হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তুহিন হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। তুহিন হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমাদের দাবি মানতে হবে। দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। প্রশাসন মানতে হবে। প্রশাসন মানতে হবে। খুনি চাই, ফাঁসি চাই। তুহিন হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। ফাঁসি কেন বাইরে? জবাব, জবাব, জবাব চাই। প্রশাসন জবাব চাই। জবাব, জবাব, জবাব চাই। বিচার, বিচার, বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই মারা গেল। পুলিশের বিরুদ্ধে।